আমরা তো সবাই জানি বর্তমান পৃথিবী অনেকাংশে AI এর উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে, যার সাথে সাথে মানুষ হয়ে যাচ্ছে অলস প্রকৃতির। তার সাথে সাথে অনেকেই কাজ হারাচ্ছে। যে কাজটি মানুষ দ্বারা সম্পূর্ণ করা হতো এখন সেই কাজ AI করে দিচ্ছে খুব সহজেই এবং অনেক তাড়াতাড়ি, যার জন্য মানুষের দরকার অনেকাংশেই কমে যাচ্ছে। যেমন ধরেন স্ক্রিপ্ট লেখা, গ্রাফিক্স ডিজাইন করে দেওয়া, ভিডিও এডিটিং করে দেওয়া, আরো অনেক কাজ। তাদের মনে প্রশ্ন আসতে পারে, এগুলো তো ঘরে বসে করা কাজ, তাহলে আমরা যারা বাইরে কাজ করি তাদের কাজ কিভাবে AI কেড়ে নেবে? তো আজকে আমরা দেখাবো AI কিভাবে মানুষের কাজ কেন এবং কিভাবে কেড়ে নিচ্ছে। appolo humanic robot। এই রোবটটি দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসে সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। এটি হুবহু মানুষের মতোই দেখতে এবং মানুষ যা যা করতে পারে এটিও তাই করতে পারে। মূলত এটি বানানো হয়েছে বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজ করানোর জন্য, যেখানে মানুষের প্রয়োজন ছিল সেই স্থান দখল করে নিয়েছে এই অ্যাপোলো হিউম্যানয়েড রোবট। একটি কাজ আমাদের যদি পাঁচ মিনিট সময় লাগে, সেই কাজটি এই রোবট করে দিবে মাত্র তিরিশ সেকেন্ডে। মানুষ ক্লান্ত হয়, কিন্তু রোবট কখনো ক্লান্ত হয় না। তাই তো বিভিন্ন কোম্পানি কাজ করানোর জন্য এই রোবট কিনছে। এই রোবট অ্যাপট্রনিক নামক একটি কোম্পানি বানিয়েছে। এই রোবটটি মূলত মানুষের মতোই বন্ধুসুলভ আচরণ করে, এই জন্য অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে এই রোবটটি। তিয়াত্তর কেজি ওজনের এই রোবটটি আপনার কাজকে করে তুলবে অনেক সহজ এবং অনেক দ্রুত, তার সাথে অনেক উন্নত। একবার চার্জে চার ঘন্টা কাজ করতে পারে এই রোবটটি। আপনি কি রকম রোবট চান, কোম্পানি আপনার চাহিদা অনুযায়ী ঠিক সেই রকমই রোবটটি বানিয়ে দিবে। রোবটটির দাম মাত্র পঞ্চাশ হাজার ডলার। একটু চিন্তা করুন তো, আপনার টয়লেটটি প্রচুর পরিমাণে নোংরা হয়ে রয়েছে। এখন এত দুর্গন্ধ, পারতেছেন না টয়লেটটি পরিষ্কার করার জন্য, পারতেছেন না টয়লেটের মধ্যে যাওয়ার জন্য। এমত অবস্থায় কোনো মানুষও খুঁজে পাচ্ছেন না টয়লেট পরিষ্কার করার জন্য। এমত অবস্থায় আপনি কি করবেন? সেই কথা মাথায় রেখে একটি নতুন রোবট আবিষ্কার করেছে, যার নাম সোমাটিক রোবট। কোম্পানি ক্লেম করে সোমাটিক একটি পরিশ্রমী ক্লিনিক রোবট। প্রতি মাসে এক হাজার ডলারের বিনিময়ে টয়লেট পরিষ্কার করার জন্য যে কোনো বিল্ডিং এ পৌঁছে যাবে, যেখানে চার্জিং সিস্টেম এবং পানির সুবিধা সহ যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। রোবটটি অটোমেটিক ভাবেই কিন্তু একাই ঘন্টার পর ঘন্টা চল্লিশ জনের কাজ করে দিতে পারে। এটি মানুষের তুলনায় অনেক সস্তা। বাথরুমের দরজা খুলে প্রবেশ করে এবং যা পরিষ্কার করার প্রয়োজন তা পরিষ্কার করে ফেলে। ডেভেলপাররা বিল্ডিং এর একটি থ্রি ডি সিমুলেশন বানায় এবং বিল্ডিং এর চারপাশে লাগিয়ে দেয়, যার সাহায্যে সোমাটিক রোবট কাজ করে থাকে। যদি সে অন্যরকম কিছু দেখতে পায়, তৎক্ষণাৎ সে ছবি তুলে মালিকের কাছে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেয়। একটু ভাবুন তো, আপনি খেতে বসবেন আর এখন আপনার কাছে বাথরুমে তোলা ছবি আসলো, সেটি দেখলে কি আর খেতে মন চাইবে? ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার দরজার সামনে অক্টোপাস প্রাইম দাঁড়িয়ে রয়েছে, তখন আপনার অনুভূতি কেমন হবে? ভয়ে আটকে উঠবেন না? আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলছি না। হ্যাঁ, ঠিক এমনই এক রোবট বানিয়েছে জাপানের কিছু বিজ্ঞানী। যদিও এটি আমাদের সাধ্যের বাইরে। এই রোবটটি আসলে কেন বানানো হয়েছে? এই দৈত্যকার রোবট বানানো হয়েছে মূলত বড় কোনো পাহাড়ে এবং নষ্ট রাস্তায় চলাচল করার জন্য। আপনি চাইলে দুটি রোবটের মধ্যে বাইক লাগিয়েও আনন্দ উপভোগ করতে পারবেন। এই রোবটটি মূলত দুটি ভার্সনে কাজ করে থাকে। আপনি ভিতরে বসে থাকবেন, রোবটটি আপনার গন্তব্যে নিজে থেকেই পৌঁছে দিবে। যখন এটি রোবট ভার্সনে থাকে তখন এটি পনেরো ফুট লম্বা দৈত্যকার আকৃতির হয়ে যায়। আপনি চাইলে আপনার প্রতিবেশীকে ভয়ও দেখাতে পারবেন। যখন এটি কার মোডে থাকে তখন এর পায়ের সাথে লাগানো দুটি টায়ারের চাকা বের হয়ে আসে। এটি এতটাই উঁচু যে আপনি চাইলে এর মাধ্যমে অনেক ভারী কোনো বস্তু অথবা সরঞ্জাম অনেক উঁচুতে রাখতে পারবেন, কোনো বুলডোজার প্রয়োজন নেই। এর দাম ধরা হয়েছে মাত্র তিন মিলিয়ন ডলার। আমরা তো সবাই কম বেশি ড্রোন দেখেছি, যেটির মাধ্যমে আকাশ থেকে যে কোনো কিছু ভিডিও করা যায়, সিনেম্যাটিক শট নেওয়া যায়। তো air scooter আসলে ড্রোনেরই একটি পোর্টেবল ভার্সন। এর মাধ্যমে আপনি চাইলে যে কোনো স্থানে চলে যেতে পারবেন খুব তাড়াতাড়ি। এটিকে মিনি হেলিকপ্টারও বলা যেতে পারে। কোনো রকম ট্যাক্সি ভাড়াও লাগবে না, শুধু লাগবে দশ ইউনিট চার্জ। হ্যাঁ, এটি দশ ইউনিট চার্জে প্রায় পাঁচ ঘন্টা আপনাকে উড়াতে পারবে। আপনি চাইলে মোবাইলের মাধ্যমে এটিকে কন্ট্রোলও করতে পারেন। মোবাইলের মাধ্যমে আপনি এটিকে যেখানে মন চায় সেখানে পাঠাতে পারবেন। আর এর ওজন মাত্র একশো পনেরো কিলোগ্রাম। আমরা আমাদের সামনে ভবিষ্যৎ দেখতে পাবো কিরকম, একদিন হয়তো বা রাস্তায় চলাচল করার মতো গাড়ি আর থাকবে না। সাইবার ট্রাক, elon mask এটি পরীক্ষা নিরীক্ষা করে অবশেষে তৈরি করা শুরু করে দিয়েছে বাজারে ছাড়ার জন্য। উনি বলেন এই গাড়িটি বাজারে আসলে একটি অন্যরকম ইতিহাস তৈরি করতে পারবে, কারণ টেসলা গাড়ি তৈরির ইতিহাসে এটি হবে সর্বশ্রেষ্ঠ। দু হাজার তেইশ সালের শেষের দিকে এই গাড়ির স্পেসিফিকেশন এবং মূল্য তুলে ধরা হবে। হয়তোবা দেখে থাকবেন এর আগের ইলন মাস্কের যতগুলো গাড়ি ছিল সবগুলো গাড়িতেই অটো ড্রাইভিং মোডে চালানো যায়, মানে অটো ড্রাইভিং মোড চালু করে রাখবেন, আপনার আর স্টিয়ারিং ধরতেই হবে না, কারণ গাড়িটি অটোমেটিক ভাবে নিয়ে যাবে আপনাকে। ঠিক তেমন ভাবে এরকম বেশ কিছু ফিচার এই সাইবার ট্রাকের মধ্যে ইনস্টল করা আছে। তার সাথে এটার মধ্যে ai ও দিয়ে রেখেছে টেসলা কোম্পানি। একটু চিন্তা করে দেখেন, এই গাড়িটি যদি বাজারে আসে তাহলে কি রকম হাইপ তৈরি করতে পারবে, একটু ভাবুন তো। এই গাড়িটি মূলত ব্যাটারি চালিত গাড়ি। কি ভাবছেন, একদিন ai মানুষের হুমকি স্বরূপ হয়ে যাবে? আসলে এমন কিছুই নয়। যদিও ai অনেক উন্নত হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের মতো কখনো ai হতে পারবে না এবং মানুষকে কখনো ai রিপ্লেস করতে পারবে না। এটাই স্বাভাবিক এবং এটাই সত্যি। কারণ মানুষ যেভাবে চিন্তা করে, মানুষ যেভাবে ভাবে, এইভাবে ai জীবনেও ভাবতে পারবে না, জীবনেও চিন্তা করতে পারবে না। ai হচ্ছে একটি মেশিন বেসড ইন্টেলিজেন্স সফটওয়্যার, তো সেটা মেশিন বেসডই থাকবে, মানুষের মতো হয়ে আর কখনো উঠতে পারবে না। আমরা মানুষ জাতি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জাতি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনি যদি এমন আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।